বাংলাদেশে সবসময় আলোচনা সমালোচনায় থাকেন জনপ্রিয় অভিনেতা হিরো আলম। বউ জামাইয়ের লড়াই সিনেমার টানা শুটিং চলছে। কেমন শুটিং চলছে জানতে চাইলে হিরো আলম বলেন,
খুবই ভালো, খুব আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অসীম দোয়ায়, আপনাদের সবার ভালোবাসায় সিনেমাটা কাজ সম্পন্ন করেছি আমরা। বউ জামাইয়ের লড়াই আমরা আজকে শেষ করলাম। আর আজকে আপনাদের খুবই আমার যে আমি এত অল্প সময় কম সময়ে আপনাদের সবার সহযোগিতা সিনেমাতে শেষ করতে পারবো শেষ করতে পারবো ভাবতে পারিনি। আর আমরা আগামীকাল থেকে নতুন একটা সিনেমা ধরতেছি, দুইটা।
একসাথে দুইটা?
আগামীকাল থেকে নতুন একটা সিনেমা শুরু হতেছে, সিনেমার নাম হলো নষ্ট হওয়ার কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম যে আপনার চলচ্চিত্রে ব্যাচেলর পয়েন্টের যে গুলশানারা আপা অর্থাৎ পলি চেয়ারম্যান অভিনয় করছে, তো এই অভিজ্ঞতা একটু জানতে চাবো যে পলি চেয়ারম্যানের সাথে কাজ করার অভিনয় অভিজ্ঞতা একটু জানতে চাচ্ছি।
না, অবশ্যই ভালো। কী কারণে মনে করেন আমরা চেষ্টা করি যে অল টাইম ভালো কিছু উপহার দেওয়ার জন্যে। আর এই সিনেমাটাও তো ভালো অবশ্যই সবাইকে। এটা অনেকেই মনে করে হিরো আলম সিনেমা তো লো বাজেট থাকে, হয়তো ভালো কোনো আর্টিস্ট নাও থাকতে পারে, তারা হয়তো নাও কাজ করতে পারে।
হুম
তো সিনেমা সিনেমাই ভাই, সিনেমা যখন বানানো অবশ্যই সিনেমা আর্টিস্ট দরকার আছে।
হুম
অবশ্যই এই সিনেমাতে আপনি সিনেমার নাম হলো সিনেমার নাম হলো বউ জামাইয়ের লড়াই, আর এটা পরিচালনা করে দিচ্ছে বাবুল রেজা।
আচ্ছা আচ্ছা
আর এই সিনেমাতে বড় বড় আর্টিস্টের মধ্যে মুনমুন আপা আছে, তারপরে মনে করেন ড্যানি রাজ আছে, গুলশানারা পপি আছে, নুসরাত আছে, তারপরে মানে আমি আছি, তারপরে মনে করেন আরও মনে করেন যে সিনিয়র আরও কিছু আর্টিস্ট আছে, যে আমরা অবশ্যই সব করে আর্টিস্টের নাম বলতেছি না, আপনারা কিছু আকর্ষণীয় থাকেন যে হয়তো আরও কে কে আছে আপনারা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুনমুন আপা একসময় অনেক মানে এক সময়কার তো সুপারস্টার ছিলেন মুনমুন আপা, তো এই যে মুনমুন আপা আপনার সিনেমায় কাজ করছে, হ্যাঁ, তো মুনমুন আপার সাথে কাজ করে কেমন লাগলো?
না, অবশ্যই ভালো। যে আমি অল টাইম চাই সবাই বড় বড় যে সিনিয়র আর্টিস্ট সাথে সবার সাথে কাজ করতে, যে তাদের সাথে কাজ করলে হয়তো আমি আর কিছু শিখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার তো জীবনে কোনো গুরু শিক্ষা নেই, আর আমি জীবনে কাউকে কিছু শিখিনি, সব কিছু আমার দেখে শেখা।
শিখে নাই।
আর সিনিয়র কিছু আর্টিস্ট থাকলে, সিনিয়র কিছু প্রডিউসার থাকলে, সিনিয়র কোনো ডিরেক্টর পরিচালক থাকলে, আমি যেহেতু কেমন নিজের ইচ্ছে শক্তি দিয়ে আমি নিজের সাথে লড়াই করে সংগ্রাম করে কাজগুলো এগোনোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো আপনাকে মানে বড় বড় ডিরেক্টর, তারপরে মানে প্রডিউসার, তারপরে বড় বড় আর্টিস্টরা যদি হেল্প করে, আর আমার যে যে মনের যে আশা চাওয়া যে শক্তি, যে সামনে এরা সবাই যে সহযোগিতা করে, তা আমার আশাটা কি সামনে আর ভালো কিছু আরও চলচ্চিত্র উপহার দিতে পারবো।
আচ্ছা, এই যে এত চলচ্চিত্র মানে চলচ্চিত্র করছেন, একসাথে দুইটা সিনেমা করছেন, এর আগে টোকাই করেছেন, তার আগে মাঠছক্কা করেছেন, তার আগে সাহসী হিরো আলম করেছেন, তো এই যে পরপর সিনেমা করতেছেন, যে কোনো বাধা আসছে কিনা এরকম কোনো কিছু?
না, যে কোনো কাজে গেলে তো বাধা আসবেই, বাধাকে অতিক্রম না করলে তো সামনে এগোনো যাবে না।
আচ্ছা আচ্ছা,
তাই এগোনোর জন্য বাধা সব কিছু আমি আগে থেকে কোনো বাধা কেয়ার করি না। আর চলচ্চিত্রটাকে ভালোবাসি বলেই মনে করি একের পর এক কিন্তু চলচ্চিত্র নির্মাণের জন্যে প্রস্তুতি নিয়েছে আর কি। আর আল্লাহ পাক যতদিন মুখে রহম করবে আমি একের পর এক কিছু চলচ্চিত্র কিছু বানানোর টার্গেট আছে যে যে কটা রান করতে পারি। বলবো না আমি একশো বিশ বানাবো দুইশো বানাবো তা ঘোষণা দেবো না, তাই আমার রান করার চিন্তা ভাবনা আছে আমি যতদূর করতে পারি। আর টার্গেট আছে বাংলাদেশে যত সিনিয়র মনে করেন আর্টিস্ট আছে তাদের সাথে কাজ করে, এবং বাংলাদেশে যত পরিচালক আছে আমার টার্গেট আল্লাহ রহম করে সবাইকে যেন একটা করে সিনেমা করতে পারি সবার সাথে।
আচ্ছা, গতকালকে দেখলাম আউটডোরে শুট করছেন এবং ব্যাপক দর্শক, হ্যাঁ, তো কেমন লাগছে এত দর্শকের সারা, ভক্তদের এত ভালোবাসা?
না, ভক্তদের সারা মানে ভালোবাসা অত্যন্ত ভালো। যে মানুষের সিনেমাতে অনেকে জায়গায় দেখি সিনেমাতে দর্শকদের ভিড়, যে হিরো আলম সিনেমার দর্শকদের ভিড় ব্যতিক্রম। আসলে এটা ভালোবাসা কখন কার উপর আসে কেউ বলতে পারে না। দর্শক আমাকে ভালোবাসাই বলে অতিরিক্ত ভালো, ঠিক না? আমি রোডে বেরোলেও ভিড় করে, শুটিংয়ে গেলেও ভিড় করে, এটা তাদের একটা আলাদা একটা আল্লাহ পাকের রহমত মনে করি আমার উপর।
আচ্ছা, পাশে তো ভাবি বসে আছে মনে হয়।
জি
আচ্ছা ভাবি, এই যে সিনেমায় কাজ করছেন কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
আসলে ভালো লাগছে না? আচ্ছা, কখনো কি ভেবেছেন নায়িকা হব?
না, কখনো ভাবিনি, বাট স্বপ্ন দেখতাম।
স্বপ্ন দেখতেন। আচ্ছা, স্বপ্ন তো বাস্তব হয়েছে। আচ্ছা, দেখি সব সিনেমায় হচ্ছে ভাবিকে নিয়ে কাজ করেন, তো ভাবি আলম ভাইকে কি অন্য কোনো নায়িকার সাথে কাজ করতে দেন না নাকি?
কেন দিব, কেন দিব না? সে তো হিরো, সে সবার সাথেই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে বউ জামাই লড়াইয়ে কাজ করছেন আলম ভাইয়ের সাথে, দুজন একটা কাপল হয়ে কাজ করছেন, এই অভিজ্ঞতাটা একটু, মানে নিজের হাজব্যান্ডের সাথে কাজ অনেকেই করতে পারে না, কিন্তু আপনারা পারছেন একসাথে কাজ করতে, কেমন লাগছে?
আসলে মানে গল্পটা, ক্যারেক্টারটা আমার যেটা মানে বউ জামাইয়ের লড়াই সিনেমার যে ক্যারেক্টারটা ছিল খুবই ভালো একটা ক্যারেক্টার ছিল।
হুম হুম
আর হাজবেন্ড রিয়েল বাস্তবে যেটা ঘটে, প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম কিছু ঘটে, তো আমরা একটা মেসেজ নিয়ে সিনেমাটা করতেছি।
আচ্ছা আচ্ছা,
অবভিয়াসলি ভালো লাগছে ছবিটা করতে। আর ওর সাথে তো আমি জুটি হিসাবে সবসময় অল মানে অল টাইমই কাজ করি, এটা নতুন কিছু না।
মানে তো বউ জামাই লড়াইটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী যে দর্শক কতটুকু গ্রহণ করবে আপনার এই গল্পটি?
না, আমার তিনটে সিনেমা এই মুহূর্তে আপনি মুক্তির অপেক্ষায়।
আচ্ছা আচ্ছা,
একটা হলো যে টোকাই, একটা বউ জামাইয়ের লড়াই, একটা নষ্ট হওয়ার কষ্ট।
কষ্ট।
তিনটে সিনেমাকে তিনটে নামই ব্যতিক্রম, তা গল্প ব্যতিক্রম তিনটাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছিলাম দর্শকরা বউ জামাই সিনেমাটা কতটুকু গ্রহণ করবে আপনার?
এটা গ্রহণ কতটুকু করবে এই মুহূর্তে বলতে পারবো না। আমার কাছে তো মনে করেন টার্গেট আমার প্রতি তিনটে সিনেমায় একটা সন্তান যেখানে বাপ মায়ের কাছে আপন, তাই আমার কাছে তিনটে সিনেমায় আপন।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার তিনটে ক্যারেক্টারে তিনটে এরকম আর কি।
হুম হুম,
আর বউ জামাই তার ব্যতিক্রমে একটা সবাই দর্শক পাবে, তাই আমি ডবল ক্যারেক্টার করতেছি এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
আমি ডবল ক্যারেক্টার করতেছি, এটা একটা আমি ব্যতিক্রম। আর বউ জামাইয়ের লড়াই মনে করেন যে একটা পারিবারিক সেন্টিমেন্ট সিনেমা আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমরা এই ধরনের সিনেমা দেখছি অতীতে, যে কটা সিনেমা এরকম আমরা নাম দেখেছি, সব কটা সিনেমাকে সুপার ডুপার হিট আমরা শুনেছি। তো আমি তা একটা টার্গেট করবো এই সিনেমার মধ্যে ব্যতিক্রম কিছু, বউ জামাইয়ের লড়াইয়ের মধ্যে একটু ব্যতিক্রম চেঞ্জিং কিছু পাবে আশা রাখি দর্শক।
আচ্ছা, একই দিনে দেখলাম শুটিং শুরু করলেন, অনন্ত জলিল যেদিন শুটিং শুরু হয়েছে আপনিও সেদিন শুটিং শুরু করলেন, কিন্তু পরিকল্পনা ছিল নাকি হঠাৎ কাকতালীয়ভাবে হয়ে গেছে?
না আমি এটা না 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 এটা জানতেছিলাম না যে মনে করেন তার সিনেমা শুটিং শুরু, এটা তো আমরা আগে থেকে ডেট করা ছিল। আমি ঘোষণা দিয়েছিলাম যে ডিসেম্বরে আমরা কিন্তু নভেম্বরের উনিশ কি বিশ তারিখে আমার নিজের সিনেমাটা শুটিং শুরু করবো দুটো একসাথে, এটা সবাই জানে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
আর এ ওই দিন যে একই দিনে তার সিনেমা শুটিং শুরু হয়েছে এটা আমি জানতেছিলাম না।
আচ্ছা, দেখলাম যে তার সিনেমা শুরু হয়েছে কিন্তু আপনার সিনেমা শুরু হয়েছে, নিউজ দেখলাম আপনারটা কভার বেশি, কারণটা কি? ভালোবাসা বেশি নাকি?
এটা কভার নিউজ কভার এটা আমি বলতে পারবো না দর্শক কীভাবে কভার করলে বেশি। আর আপনি যে আমাকে অল টাইম আপনি জানেন যে সাংবাদিক মিডিয়া পার্সন আপনারা সবাই অল টাইম হেল্প করেন, তো আর সবার ভালোবাসা তো সবার দিকে আসে না, আর দর্শক সবাইকে সব জায়গায় গ্রহণ করে না।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় সন্ধ্যে স্মার্ট হলে হবে না, টাকা পয়সা হলে হবে না, দর্শকদের ভালোবাসা একটা আলাদা একটা সাবজেক্ট।
হুম হুম হুম।
এটা এই ভালোবাসা কে কাকা কীভাবে গ্রহণ করে আমি জানি না।
যেহেতু একই দিনে শুটিং শুরু করলেন, একই দিনে রিলিজ দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
না ভাই, তারা কোটি কোটি, তাদের সাথে আমার মনে তুলনা হয় না। তারা মনে করেন তাদের টাকা পয়সার সাথে তারকে মনে করেন এর সাথে আমার কোনো দিন সিনেমার সাথে তার সাথে আসতে পারবো না। আমার সিনেমা আমার কাছে বড়, তার সিনেমা তার কাছে বড়। আমি তার সাথে এলে কোনো মার্কেটিংও যাইতে চাই না, তার সাথে হার্ডের লড়াই করতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমদাদ ভাইয়ের একটা কোশ্চেন ছিল, ভাবির মুখ থেকে একটা বউ জামাইয়ের লড়াইয়ের ডায়লগ শুনতে চাই, কি বলবো?
ডায়লগ তো এখনো দেওয়া হয়নি।
আচ্ছা যাই হোক, ডায়লগ তো অবশ্যই আছে, সিনেমাটা মনে করেন পারিবারিক যেহেতু অবশ্যই মনে করেন অবশ্যই ড্রামা খুব সিনেমার ভিতর। তা দর্শকের আশা রাখি যে নতুন চেঞ্জিং কিছু পাবে। তাই মানুষ অনেকে বলে হিরো আলম যে মানুষের কী দিতে পারে উপহার, তো হিরো আলম কী দিতে পারে অবশ্যই পর্দায় আপনি আসার পরে বুঝতে পারবেন যে হিরো আলম, এখানে আমি কোনো হিরো না, আমি হিরো হতে চাইও না কোনো দিন। আমি যে মানে কোনো হিরো হতে চাই, আমি গল্পের হিরো হতে চাই। হ্যাঁ, আমি একজন অভিনেতা হতে চাই, একজন গল্পের হিরো হতে চাই।
একজন অভিনেতা হতে চান
যে আপনি গল্পের তো লোকজন মানে চাই কি একটা গল্প সিনেমা, গল্প ভালো হলে এটা হিরো কোনো সাবজেক্ট না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সাবজেক্ট না।
তাই আমরা অল টাইম সব আমরা গল্প ঢুকতে চাই, গল্পে যদি ভালো হয়, দর্শকদের ভালো লাগে, তাতেই আমি হিরো। এই সিনেমাটা আমার এটাতে আপনার তিন নম্বর সিনেমা, তৃতীয় সিনেমা আর কি চলতেছে। তো প্রথম থেকে তখন আমি সিনেমা শুটিং করি, এই ইউনিটটা শুরু থেকে আমার সহযোগিতা করতেছে। আপনি মেকআপ ম্যান বলেন, প্রোডাকশন বয় বলেন, তারপরে মনে করেন লাইট বলেন, তারপরে ম্যানেজার বলেন, তারপরে ক্যামেরা বলেন, এরা শুরু থেকে প্রথম সিনেমার থেকে এই পুরো টিমটা আমার কিন্তু কাজ করতেছে। আর তারা সহযোগিতা না করলে কিন্তু এত অল্প সময়ে আমি সিনেমাটা বের করে নিয়ে যেতে পারতাম না। এবং তারা মানে অতিরিক্ত পরিশ্রম করে সবাই, এবং টাকা পয়সার তো কোনো কারো সাবজেক্ট হয় না সবার সাথে। আমরা যখন যাকে দিয়ে বলে বলছি, একটা কথা সবাইকে বলছি, আমি কোনো প্রডিউসার না, কোনো হিরো না, আমি তোমাদের সবাইকে ভালোবাসি, চলচ্চিত্রটাকে ভালোবাসি, সেই হিসেবে তোমাদের কিন্তু আর্টিস্ট করে বলছি এবং সমাজ ম্যান যারা আছে সবাইকে একটা কথা ধরে, তোমাদেরকে পেমেন্ট দিয়ে আনার মতো আমার হিম্মত নাই। আমি জাস্ট তোমাদেরকে আমি ভালোবাসি, যত ডাল ভাত খেয়ে চলতে পারবো, যাতে চলতে আমি বেশি রান করতে পারি, আমি বড় মানছি করে একটা মনে করেন সে ভিক অ্যারেঞ্জমেন্ট এবং বিশেষ বিভিন্ন টাকা পয়সা করে একটা করে হ্যাং হয়ে যাবো। আমি হ্যাং না হয়ে কম টাকায় অল্প সময়ে যাতে ভালো একটা সিনেমা বানাতে পারি। বাজেট ঠিকই আছে, একটা সিনেমার বাজেট না বাজেটও আছে, কিন্তু সেই বাজেটটা একটু কম হলে হয়তো আপনার থেকে ভালোবাসাতে কম নিছি। আপনার থেকে আমি একটা আর্টিস্টের দাম তার থেকে আমি কই বলে অনুরোধ করছি, একটা মনে করেন হলে মনে করেন নাচতে কোরিওগ্রাফার বলেন তাকে অনুরোধ করছি, ক্যামেরাম্যান তাকে অনুরোধ করছি, লাইটম্যান তাকে অনুরোধ করছি, মেকআপম্যান সবাইকে অনুরোধ করছি যে আমি চলচ্চিত্রটাকে ভালোবাসি, চলচ্চিত্রটাকে রান করতে চাই, আমি একের পর এক রান করতে চাই, আপনারা সব পুরো টিমটা আমাকে অল টাইম সহযোগিতা করেন, তাহলে আমি একের পর এক চলচ্চিত্র বানাবো। তো অবশ্যই পুরো টিম আমাকে সহযোগিতা করতেছে এবং আমি যতদিন চলচ্চিত্র বানাবো এই টিমটাই আমি অল টাইম আমার সবাইকে নিয়ে কাজ করতে চাই।
ভাবির কাছে একটা প্রশ্ন, মুনমুনের সাথে আপনি মনে হয় ফার্স্ট একটা মানে অভিনয় করছেন, আপনার অভিজ্ঞতাটা একটু জানতে চাচ্ছি।
আসলে উম, ওনার সাথে আমার ফার্স্ট কাজ, আর উনি ব্যক্তি হিসেবে খুবই ভালো মানুষ। এতদিন তো টিভির পর্দায় দেখেছি, বাট বাস্তবে ওনার সাথে কখনো আমাদের দেখা হয়নি, আমার দেখা হয়নি। তো ফার্স্ট টাইম কাজ করে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, এই এ বউ জামাইয়ের লড়াই সিনেমার পরিচালক আহ, আমাদের চলচ্চিত্রে অনেক সিনিয়র একজন পরিচালক বাবুল রেজা স্যার, ওনার সাথে কাজ করে আপনার অভিজ্ঞতাটা একটু যদি বলেন।
আমার তো এটা দ্বিতীয় সিনেমা ওনার সাথে কাজ করা, তো টোকাই থেকে শুরু। অবশ্যই মানে ফার্স্ট টাইমে বলবো যে ভাষায় প্রকাশ করার মতো না, যতটুকু সাপোর্ট করার করেছেন এভাবে কেউ করে না। খুবই ভালো লেগেছে সবার সাথে কাজ করে।